কাঁটা বা খোঁচা লাগানো অথবা জ্বালা-ধরানো কোনো কিছুকে আমরা ইংলিশে Barbed বলতে পারি। এটি একটি adjective, spelling BARBED। উচ্চারণের সময় আর উহ্য থাকছে, Barbed। বিশ্বাস বা নির্ভর করাকে আমরা ইংলিশে confide বলতে পারি। এটি একটি verb, spelling CONFIDE, confide. পরলোকতত্ত্ব অথবা শেষ বিচারকে আমরা ইংলিশে Eschatology বলতে পারি। এটি একটি noun, spelling ESCHATOLOGY, eschatology. পরোক্ষভাবে উল্লেখ করাকে আমরা ইংলিশে Allude বলতে পারি। এটি একটি verb, spelling ALLUDE, allude. কোনো ব্যক্তিকে বা কোনো কিছুকে প্রভাব করার ক্ষমতাকে আমরা ইংলিশে Clout বলতে পারি। এটি একটি noun, spelling CLOUT, clout. বেদীর ন্যায় আকারযুক্ত স্তম্ভমূল অথবা প্রতিমূর্তির পাদভূমিকে আমরা ইংলিশে Pedestal বলতে পারি। এটি একটি noun, spelling PEDESTAL, pedestal. কঠোর তপস্বীকে আমরা ইংলিশে Ascetic বলতে পারি। এটি একটি noun, spelling ASCETIC, ascetic. তীক্ষ্ণ বা কান ফাটানো এরকম শব্দকে বা কোনো কিছুকে আমরা Shrill বলতে পারি। এটি একটি adjective, spelling SHRILL, shrill. গণভোটকে আমরা ইংলিশে Plebiscite বলতে পারি। এটি একটি noun, spelling PLEBISCITE, plebiscite. এবং জনমত নির্ধারণী ভোটকে আমরা ইংলিশে Gallup poll বলতে পারি। এটি একটি noun, spelling GALLUP POLL, Gallup poll. ধন্যবাদ।